হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আর এটা হচ্ছে আমি গ্রামে যাওয়ার পরে আমি শ্বশুরবাড়ি থেকে যখন বাবার বাড়িতে গিয়েছি, মানে এটা আমার বাবার বাড়ির ভিডিও। তো আজকে কিন্তু আমি আমার বাবার কথা বলবো। বাবার কথা বলতে গেলে হয়তো একটু ইমোশনাল হয়ে যেতে পারি। তো আমার বাবা কিন্তু এখানে একটা সবজি চাষ করেছে, সেটা হচ্ছে করলা, লাফা আর বটবটি। তো বাবার কথা কি আর বলবো, বাবার কথা বলতে গেলে আসলে শেষ হবে না। তো ছোটোবেলা থেকে বাবাকে দেখেছি মানে কি পরিমাণে কষ্ট করতে। আমরা পাঁচ ভাই বোন, পাঁচ ভাই বোন একসাথেই পড়াশোনা করেছি। সংসার ছিল প্রচণ্ড অভাব অনটন, তার মধ্যেও বাবাকে কখনো বলতে দেখিনি বা কখনো বলেনি যে স্কুলে যাবি না, পড়াশুনো করবি না। বরঞ্চ সবসময় এটা বলেছে, হ্যাঁ, যখনই ঘরে আসতো বলতো, পড়তে বসছিস, পড়তে বয়, পড়েছিস, খেয়েছিস, স্কুলে গিয়েছিস, মানে এগুলোই। মানে কি আর বলবো, সে এত পরিমাণে কষ্ট করে আমাদের কখনোই সে বুঝতেই দেয়নি। তখন কিন্তু আমাদের প্রচণ্ড অভাব ছিল, মানে এক কথায় বলতে গেলে দিন আনি দিন খাই, মানে একদিন যদি কাজ না করে পরের দিন কিন্তু আমাদের খাবার জুটতো না। আর তার মধ্যে ছিলাম কিন্তু প্রচণ্ড ঋণ দেনায় জর্জরিত। সেই সব দিনের কথা মনে পড়লে এখনও কষ্ট লাগে। তো যাই হোক, শত অভাবের মধ্যেও কিন্তু আমার বাবা মা কিন্তু আমাদের পড়াশোনাটা কিন্তু করিয়েছে। মানে তাকে সারাদিন দেখতাম কাজ করতো, আমার মা কাজ করতো। মায়ের কথা কি বলবো, মায়ের কথা আজকে নয় থাক, নাই বললাম, বাবার কথাই বললাম, বাবার কথাই বলি। তো বাবাকে দেখতাম সে এত পরিমাণে কাজ করতো, মানে সারাদিন কাজ করতো, রাতে হচ্ছে আমাদের একটা ধর্মীয় একটা সভা আছে সেখানে যেত, গান শিখতো। মানে সে মানে এক দণ্ড সে মানে একটু রেস্ট নেবে সেটা কখনো করতো না, মানে নিজের কথা কখনো সে ভাবতোই না, সবসময় ছেলে মেয়ে মানে এগুলোই চিন্তা করতো। তো এই যে একটু বাবার ক্ষেতটা দেখালাম, আর এই হচ্ছে আমার বাবা। মানে সে যে এত পরিমাণে কষ্ট করে, আসলে বাবাকে কখনো বলতেই পারিনি যে বাবা তোমাকে অনেক ভালোবাসি। জানি না কোনোদিন বলতে পারবো কি পারবো না। আর দেখো এখানে কিন্তু করলার অনেক কড়া পড়ছে, মানে এখন পর্যন্ত বিক্রি করেনি, প্রথমেই হচ্ছে, তো কয়েকদিন পরেই কিন্তু বিক্রি করা যাবে। তো ভগবানের কাছে প্রার্থনা করি আমার বাবাকে জানি সব সময় সুস্থ থাকে, সে জানি সব সময় আমাদের চোখের সামনে থাকে, সে জানি সব সময় ভালো থাকে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আজকের মতো।